Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. Good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমার অ্যাজ ইউজুয়াল কাজ, আগে কিচেন ক্লিন করা, যে কটা বাসন মাজা ছিল সেগুলোকে তাকেরটা তাকে জায়গারটা জায়গায় রেখে আমি বসিয়ে দিচ্ছি চা। মায়ের শরীরটা ভালো নেই, মা ঘুমিয়ে আছে, তো ওই জন্য ভাবলাম চলো চাটা বসিয়ে দিই। কেউ এখন চা খাওয়ার নেই, কারণ আমার বরমশাই ঘুমাচ্ছে, শ্বশুরমশাই নিচে চলে গেছে দোকান পরিষ্কার করতে। তো আমি চাটা করে রেখে দিয়ে বাকি যে রাত্রে যে বাসন পড়েছিল সেগুলোকে মেজে নিয়েছিলাম। তো আগে গিজারটা অন করে রেখেছিলাম ততক্ষণে যাতে গরম জল হয়ে যায়, স্নানে যাব। তো এদিকে আমার চা করা কমপ্লিট, চা করে রেখে দিয়ে এসেছি। দেন এদিকে দেখো আমার সমস্ত বাসন মাজাও ডান হয়ে গেছে। এই কটা বাসন পড়েছিল সেগুলো মেজে নিয়ে আমি চলে গেছিলাম ঝটাপট স্নান করতে। দেন স্নান টান করে আমি যা জামা কাপড় ভিজানো ছিল, আগের দিন অনেকগুলো জামা কাপড় ভিজানো হয়েছিল, সেগুলোকে কেচে নিয়ে মেলে দিয়েছিলাম। তারপরেই চলে আসলাম আমার পুকুর খাবার করতে, কারণ ওঠার আগে ওর খাবারটা রেডি করে রাখলে সুবিধা হয়। তাই ভাবলাম যে চলো আগে ওর খাবারটা রেডি করে দিই। তো ওকে আজকে আমি খাইয়েছিলাম ওটস, দুধ ওটস যেটা ও খায়। আর এখানে দেখো ওর দুধ ওটসটা এত পিছনে চলে গেছিলো বলে আমাকে আবার চেয়ার নিয়ে বেয়ে উঠে দিতে হয়েছিল। তো ওর খাবার করতে না করতে ও উঠে পড়েছিল ঘুম থেকে। তারপরে আগে ওকে ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে নিয়ে সোয়েটার পরিয়ে আগে ওকে খাইয়ে দিচ্ছিলাম। ও একদমই দুধ ওটসটা খেতে পছন্দ করে না। তো যাই হোক, ওকে খাইয়ে টাইয়ে নিয়ে আমি চলে গেছিলাম কিচেনে। মা দেখলাম ওখানে কাজ করছিল, আনলাম ঠিক আছে তাহলে দাও, আমি তাহলে সবজি শাক পাতা যা আছে আজকে রান্না হবে কেটে দিই, কারণ আজকে শুক্রবার, আজকে নিরামিষ হবে। তো ওই জন্য আমি ভাবলাম চলো আজকে আমাদের পালং শাকের তরকারি, তারপরে ফুলকপির রোস্ট, মানে দই দিয়ে ফুলকপির রোস্ট করেছিল মা, আর ফুলকপির বড়া। তো ওই জন্য আর আমার পুকুর জন্য কিছু খাবার, সেই সমস্ত সবজিগুলোকেই কেটে নিচ্ছিলাম। এদিকে দেখো আমার শাক কাটা হয়ে গেছে, শাকের সাথে যা সবজি দেবো সেগুলোও কাটা হয়ে গেছে। আর এই কুমড়ো ভাজাটা করছিলাম আমার পুকুর জন্য, কুমড়ো ভাজা না, ওর আজকে সবজিতেই মানে খিচুড়িতেই কুমড়ো দেবো, আজকে আর ভাজাভুজি দেবো না। খুব বেশি ভাজাভুজি আমি ওকে খাওয়াই না, না দিলেই নয়, তাই একটু হয়তো সপ্তাহে একদিন। তো এদিকে দেখো এদিকে আমার পুকুর সবজি রেডি, তারপরে এদিকে পালং শাকের আলু ফুলকপি সমস্ত কিছু কাটাকুটি কমপ্লিট করে নিয়ে ব্রেকফাস্ট করতে চলে গেলাম। কি করব কি করব, তারপরে ভাবলাম চলো আজকে তাহলে হোয়াইট সস পাস্তাই বানিয়ে নেওয়া যাক। তো মা প্রথমে একদমই খেতে চাইছিল না, কেমন হবে না হবে, তারপরে যখন খেলো বললো বেশ ভালো হয়েছে খেতে। তো আমি আর মা আজকে হোয়াইট সস পাস্তাই ব্রেকফাস্ট করলাম।
দেন এদিকে মা বসে গেছে রান্না করতে। এই যে দেখো ফুলকপির রোস্ট রান্না হচ্ছে, আর এদিকে সমস্ত রান্না ডান হয়ে গেছে। এই যে পালং শাক, আর এই যে নিচে হয়েছে ডাল, ডালের সাথে হয়েছিল ফুলকপির বড়া। রান্না টান্না হয়ে গেছে যেহেতু, মা এদিকে দেখো সমস্ত রান্না করে তাক পরিষ্কার করতে বসেছে। আর এই যে ফুলকপি আমার রেডি। তারপরেই আমি বসে গেলাম পুকুকে খাওয়াতে, কারণ পুকু ঘুমিয়েছিল। তারপর ওকে ঘুম থেকে উঠে আগে ওকে খাওয়াতে বসে গেলাম। ওকে আজকে খিচুড়ি মতো করে দিয়েছিলাম, তো সেটাই আজকে ওকে খাইয়েছিলাম। আজকে ঘরে বসিয়ে খাইয়েছি, কারণ টিভি প্রত্যেক দিন আমি দেখিয়ে খাওয়াই না। যেদিন খুব ঘুম টুম পেয়ে যায় সেদিনকারই ওকে টিভি দেখিয়ে আমি খাওয়াই, আদারওয়াইজ আমি টিভিটাকে অ্যাভয়েড করারই চেষ্টা করি। দেন ওকে খাইয়ে আবার ঘুম টুম পাড়িয়ে দিয়ে এসে নিজে নিয়ে বসে গেছিলাম লাঞ্চ করতে। ফুলকপির বড়া, ফুলকপির রোস্ট, ভাত, ডাল আর টক দই শেষ পাতে। তো আজকের লাঞ্চটা বেশ ভালোই হলো, because আমি তো নিরামিষ পছন্দ করি, তো আমার বেশ ভালোই হয়েছিল আজকে লাঞ্চটা। তো তারপরে একটুখানি ঘুমিয়ে রেস্ট করে নিয়েছিলাম। রেস্ট টেস্ট করে নিয়ে এই যে দেখো মহারাজ ঘুম থেকে উঠেই চলে গেছে ঠাম্মির সাথে পুজো করতে। আর তার বাবার এখনও দোকানে যাওয়ার সময় হয়নি, আর ও পাখার বাতাস করছিল, এটা ও শিখেছে নতুন। তারপরে আমি বললাম যে ও কান্নাকাটি করছিল, আমি বললাম তাহলে খিদে পেয়ে গেছে, চলো তাহলে ওকে খাইয়ে নেওয়া যাক। তাই বসে গেছিলাম ওকে আমি খাওয়াতে আগে। দেন খাওয়াতেই জানো খাওয়া নিয়ে কিরকম ঝামেলা, এক ফোঁটাও খেতে চাইছিল না, জানি না কেন। তো যাই হোক, ওকে খাইয়ে টাইয়ে দিয়ে ও ঠাম্মির কাছে দিয়ে আসলাম। তো ঠাম্মির সাথে ও জনি জনি ইয়েস পাপা শিখছিল, যেটাও পুরোটা বলতে পারে না, বাট লাস্টে যে হা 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 যেটা, ওইটা ভীষণ সুন্দর শিখেছে। সেটারও একটা ছোট্ট ক্লিপ করে তোমাদের সাথে আমি শেয়ার করবো। দেন খুব খিদে পেয়েছিল, দেওরকে বললাম যা তাহলে গিয়ে কিছু নিয়ে আয় চটপট করে চটপটি। তো চুরমুর নিয়ে আসলো। চুরমুরটা খেয়ে আমরা চলে গেলাম কিচেনে। মা এদিকে রান্না করছে একদম শীতকালে ছোট ছোট নতুন আলু দিয়ে আলুর দম, আর ফুলকপির রোস্ট তো সকালে রয়েছে। আর এই যে উনি মহারাজ কাকা আর বাবার সাথে গান শুনছিল ঠাকুর ঘরে। তারপরে অনেকটা রাত হয়ে যাওয়াতে আগে পুকুকে নিয়ে বসে গেছিলাম খাওয়াতে। পুকুকে আজকে সেরেলাকই খাইয়েছি, কিছু একটা বানাতে পারিনি, ইচ্ছে করছিল না, রোজ দিন ইচ্ছে করে না সেরকম। তোকে খাইয়ে ড্রেস ট্রেস পাল্টে ক্লিন করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম। দিয়ে তারপরে নিজে নিয়ে বসে গেছিলাম ডিনার করতে। তো ডিনারও আমি আজকে সেই সেম জিনিসই খেয়েছিলাম, আলুর দম, ফুলকপির রোস্ট আর ভাত। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।